আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনি দেখতেছেন এম এ জুয়েল প্রো এবং jewel saree ghar। তো আজকে আপনাদের জর্জেট, সিল্ক এবং অনেক সুন্দর সুন্দর শাড়িগুলা পাঁচশো থেকে প্রাইস শুরু হবে, পাঁচশো টাকা থেকে প্রাইস শুরু। ফুল ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। আর আমি আবারও আজকে বলতেছি, কারণ অফারের আইটেম অ্যাভেলেবেল না, যেটা শেষ হয়ে যাবে ওইটা আমরা দিতে পারবো না। আমাদের ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস, এগুলো আছে চোদ্দ হাত জর্জেট শাড়ি, চোদ্দ হাত শাড়ি, অনেক সুন্দর ইন্ডিয়ান জর্জেট শাড়ি। শাড়ি করছে উল্টা বাস। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আর এই দেখেন একদম লাস্ট পর্যন্ত এই যে এরকম জর্জেট পাঁচশো টাকা। তারপর ফ্রেন্ডস এই যে এটা আছে জর্জেট পাঁচশো টাকা, জর্জেট প্রিন্টের শাড়ি পাঁচশো টাকা। আসল যে কোন দিকে মিলাইতে মিলাই পাইতে কষ্ট আছে। এই দেখেন জর্জেট শাড়ি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস জর্জেট শাড়ি পাঁচশো টাকা। আগে এসে ব্লাউজ পিসটা, এই দেখেন আঁচল বডি পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে জর্জেট শাড়ি মাত্র পাঁচশো করে দিয়ে দিচ্ছি এগুলা। এই যে অনেক সুন্দর পাঁচশো করে। তো ফ্রেন্ডস এই দেখেন অনেক সুন্দর সুন্দর জর্জেট আছে, কিন্তু সব একটা একটা করে, এই হলো মেন সমস্যা। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিস পরা সেট আছে পাঁচশো টাকা জর্জেট শাড়ি, জর্জেট প্রিন্টের শাড়ি পাঁচশো টাকা করে। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, মনোযোগ সহকারে শুনবেন, শুই না তারপর অর্ডার করবেন। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা জর্জেট শাড়ি। তো ফ্রেন্ডস এটা আছে সিল্ক শাড়ি, ব্লাউজ পিস সহ যে আঁচল ফুল অল ওভার বডি ছয়শো টাকা, সরি পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। তো তো ফ্রেন্ডস এই যে এটাও পাঁচশো টাকা, এই দেখেন এটাও পাঁচশো টাকা, আঁচল বডি এই যে এদিকে আছে ব্লাউজ পিস সহ, এটা দেখাইছি না?
হুম, এটা গেছে।
তো ফ্রেন্ডস এটা আছে বিশালের আইটেম, অনেক সুন্দর শাড়ি, চকলেট কালারের উপরে, বিশাল জর্জেটের উপরে। এটা ফ্রেন্ডস পড়বে সাতশো টাকা।
এটাও আছে বিশালের উপরে, অনেক সুন্দর ভালো শাড়ি, ফাইন শাড়ি। এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান। এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা সানজানা ব্র্যান্ডের শাড়ি, সাতশো টাকা। তো ফ্রেন্ডস, সাদা লালের উপরে চুনরি শাড়ি একটাই আছে, যে নিব একজনই নিব, ব্লাউজ পিস সহ, সাদা লালের উপরে সাতশো টাকা। তো এই যে জর্জেট শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর জর্জেট শাড়ি, অনেক সুন্দর জর্জেট শাড়ি প্রিন্টের, ব্লাউজ পিস সহ মাত্র পাঁচশো টাকা। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, অতএব জিজ্ঞাসা করবেন না যে ভাই এটার প্রাইস কত, কারণ প্রাইস তো বলে দিচ্ছি। আর না শুই না জিনিস অর্ডার করবেন না, আগে শুনবেন তারপরে জিনিস অর্ডার করবেন, না শুই না জিনিস অর্ডার না করাই ভালো। এই যে অনেক সুন্দর পাঁচশো টাকা জর্জেট প্রিন্টের শাড়ি, পাঁচশো টাকা। দেখি রে, এ একই শাড়ি, এ সিল্ক না জর্জেট, ইন্ডিয়ান শাড়ি না, ইন্ডিয়ান শাড়ি হান্ড্রেড পার্সেন্ট। এটা ফ্রেন্ডস কি শাড়ি, মানে এটা কোটা টাইপের সিল্ক, এটাও পাঁচশো টাকা। কাতান শাড়িগুলো কি লেগা, একদম ফ্রেশ কাতান শাড়ি একটা, এটার লগে চলে আইছে মনের ভুলে, এটা সাতশো টাকা।
চোদ্দ নম্বর।
দেখেন গাদোয়াল, এই যে গাদোয়াল কই না, এই যে অরিজিনাল গাদোয়াল, এই যে এইগুলা। তো ফ্রেন্ডস এই যে জর্জেট শাড়ি পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা। একটু হালকা ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে। জর্জেট শাড়িতে কোনো ময়লা থাকে না, এগুলো ওয়াশ একবারে সুন্দরভাবে চলে যায়। এটা আছে সিল্কের উপরে, silk sari, Italian silk, blouse piece সহ, আঁচল সহ, অনেক সুন্দর। আবার স্টোন করা আছে এই যে ফ্রেন্ডস। এ না সমস্যা আছে, এটা বাদ,
Yes.
এটা আবার এনে কিনলি গা। এটা জর্জেট শাড়ি, জর্জেট আরি কাজের উপরে, টার্সেল করা আঁচল, এটাও পাঁচশো টাকা। এই দেখেন আরি কাজের শাড়ি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি অনেক সুন্দর শাড়ি, এই যে পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে সিল্ক শাড়ি, প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, পাঁচশো। এই যে একটা আছে জর্জেট শাড়ি, পাই লাগাই না, এই যে আঁচল ফুল অল ওভার, এটা হলো পুরো আঁচলটা আর অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে জর্জেট শাড়িগুলো আছে, এই দেখেন, এটা হলো স্টাইলিশ জর্জেট শাড়ি, এটা পাঁচশো টাকা ফ্রেন্ডস। এটা হলো অর্গানজা শাড়ি, একদম সফট অর্গানজা, দামি অর্গানজা কিন্তু। একটা পিসি আছে, ভাঁজ করছে কি বালের মতো ভাঁজ করে আবার কানার কানারা। এই যে আঁচল full all over body blouse piece সহ সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই যে সামু সিল্ক, সানজানা ব্র্যান্ডের সামু সিল্ক, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, এর জন্য অফার দিয়ে দিচ্ছি। এই যে আঁচল full all over body blouse piece সহ সাতশো টাকা। এই যে এটা তো দেখাইছি না, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এই যে জর্জেট শাড়ি, এই দেখেন আঁচল ফুল, এটা হলো ফুল বডি, এই যে আঁচল আর হলো ব্লাউজ পিস, প্রাইস পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস এটারও প্রাইস পাঁচশো টাকা, জর্জেট শাড়ির প্রাইস পাঁচশো টাকা, পাল লাগানো অনেক সুন্দর, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যেগুলো আছে ফ্যান্সি ডিজাইনার শাড়ি, দেখবেন যে মডেলটা পইরা পইরা পেজে আঠারোশো দুই হাজার টাকা ভিডিও লাগাই দিছে, সাতশো টাকা করে। এটা হলো সবুজ পাই, সাতশো টাকা ব্লাউজ পিস সহ। এটার মধ্যে আর একটা কালো পাইর আছে, এটার মধ্যে কালো পাইটটা আছে, এটাও সুন্দর। এই দেখেন হালকা একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, সাতশো টাকা। এই যে এই শাড়িটাও একটা আছে অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, সাতশো টাকা। তো ফ্রেন্ডস এগুলো ইন্ডিয়ান পিওর সিল্কের শাড়ি, দুই হাজার দশ টাকা হোলসেল রেট, মানে অনেক সুন্দর, এগুলো কিন্তু দেশি না, ব্লাউজ পিস সহ, আঁচল full all over body friends, সাতশো টাকা। এটা এটা সেম, এটা সেম,
এটা হচ্ছে
এটাও তো সেম, তিনটা আছে, এটা সেম। তো এটাও সুন্দর ফ্রেন্ডস, এগুলো সাতশো করে দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক শাড়ি, সাতশো টাকা। এই যে এখানে লেখা আছে দেখেন ডিজিটাল প্রিন্ট, কিন্তু এখানে তো ডিজিটাল প্রিন্ট খুঁজে যাবি না, ভিতরে আছে নাকি ডিজিটাল প্রিন্ট?
কুচি আলাদা মনে হয়।
না, এটা ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা আনকমন। তো এটার মধ্যে এই একটা আছে, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র সাতশো করে। এটা কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ানটা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, ভিডিও বড় হবে কারণ অনেক দামি দামি শাড়িগুলো অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে ফ্রেন্ডস সাতশো টাকা, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, সাতশো টাকা। এই যে, এই যে সাতশো টাকা, অনেক সুন্দর শাড়ি, সাতশো টাকা। এই যে ইতালিয়ান সিল্ক, সরি ইতালিয়ান না, সামু সিল্ক, সানজানা ব্র্যান্ডের সামু সিল্ক।
এটা সরা দে।
হুম আছে এটা ফ্রেন্ডস, এই দেখেন সামু সিল্ক সাতশো টাকা। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির পাটটা ছিল জর্জেট, বডিটা জর্জেট আর পাটটা সিল্কের, সাতশো টাকা। এই শাড়িগুলোর দরকার আছে, এই শাড়িগুলো অনেক কাস্টমারই চায় কিন্তু অ্যাভেলেবেল না। এই যে আঁচল, এটা ব্লাউজ পিসটা, আর full all over body, full all over body, সাতশো টাকা করে ফ্রেন্ডস। ফ্রেন্ডস যে এই সিল্ক শাড়িগুলো, এই যে এগুলো যে কয়টা আছে সাতশো টাকা করে দিয়ে দিতেছি। এগুলো কত করে রেঞ্জ আপনারা আমার থেকে ভালো জানেন। এই যে সাতশো টাকা করে দিয়ে দিতেছি। এই দেখেন, এই দেখেন সাতশো টাকা করে দিয়ে দিতেছি। এই যে ফ্রেন্ডস, এই যে সাতশো টাকা করে দিয়ে দিতেছি। দেখেন এই যে ক্যাটালগ দেখছেন, সাতশো টাকা করে এগুলো দিয়ে দিলাম, একদম সেরা অফার। তারপরে এই সামু সিল্কটা, এই যে ক্যাটালগটা, আর এই যে সাতশো টাকা করে দিয়ে দিতেছি, একদম সেরা অফার। হ্যাঁ শালার, এই কি বালের মতো করে শাড়ি দেখাই। এই দেখেন সাতশো টাকা করে দিয়ে দিতেছি। তো ফ্রেন্ডস এটা তো দেখাইছি না,
হুম, গোল্ডেন।
এই যে এটা অ্যাশ কালারটা দেখাইছি, এর মধ্যে একটা গোল্ডেন আছে, সাতশো টাকা করে, একদম সেরকম। এক পিস আছে, দুই পিস আছে, সব সাতশো টাকা করে দিয়ে দিতেছি, যাতে আপনারা খুশি হয়ে যান। তো ফ্রেন্ডস এটা সিল্ক শাড়ি, এটা পাঁচশো টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি, এর জন্য বলছি যে আপনারা ভিডিও শুনবেন, ভিডিও শুই না অর্ডার করবেন, না শুই না অর্ডার করবেন না। কারণ আমি অর্ডার নিতেছি এই দোকান থেকে, সরি আমি ভিডিও করতেছি এই দোকান থেকে, কাস্টমার আসে এই দোকানে, আর আমার অর্ডার হয়, আপনারা ম্যাক্সিমাম কাস্টমারই জানেন যে আমার অর্ডার হওয়ার দোকানটা আলাদা। আপনারা যখন ওখানে ওদেরকে জিজ্ঞাসা করবেন যে এটার প্রাইস কত, ওরা মনে করবো সবই সাতশো টাকা। এই জন্য বইলা দিবেন যে ভাই এটা এত টাকা দামের শাড়ি, এই যে দেখেন পাঁচশো টাকা, এর জন্য আপনারা বইলা দিবেন। এখানে গেলে তো ইতালিয়ান সিল্ক, ইতালিয়ান সিল্কগুলা অরিজিনাল কে কে ব্র্যান্ডের ফ্রেন্ডস। এগুলার হোলসেল রেট আছে কমপক্ষে হোলসেল রেটই আছে। কেমন তোর ভাঁজ করছে, আঁচল ভিতরে দিয়ে ভাঁজ করে, মানে ভাঁজের কোনো পদই বোঝে না এরা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এগুলো হোলসেল রেট আছে সাড়ে এগারোশো টাকা করে, একদম সাতশো করে ক্লিয়ারিং সেল দিতেছি। এটা কেকেরটা, অরিজিনাল কেকে ব্র্যান্ডেরটা। নর্মালটাই আপনারা কিনেন, মার্কেট থেকে নর্মালটাই কিনেন, যেটা কেকে ছাড়া ওইটাই আপনারা কিনেন বারোশো পনেরোশো টাকা দিয়া। আর কেকেরটা, কেকেরটা দিতেছি, কেকেরটা দিতেছি আমরা সাতশো টাকা, সাতশো টাকা,
আপনাদের কালো শাড়িটা কি অ্যাভেলেবেল আছে?
বসেন আপু,
সাতশো টাকা। আমাদের লাইভ চলতেছে, পরে একটু আপু গেট, গেটটা লাগাই দেন আপু, গেটটা লাগাই দেন।
নাই, আমি আরেক আমি আরেকদিন এসে ফিরে গেছি।
আচ্ছা ঠিক আছে, একটু গেটটা লাগাই দেন, বাইরের শব্দটা আসে, সাউন্ডটা আসে। তুই যা। এই যে আঁচল full all over body, blouse piece সব, প্রত্যেকটা ব্লাউজ পিস অরিজিনাল কে কে ব্র্যান্ডের অরিজিনাল।
ওই দোকানে ঠিক আছে, ওই দোকানে ঠিক আছে।
হ্যাঁ,
লোক
নাহলে ওই দোকানে দেখা, ওই দোকানে দেখা, ওই দোকানে নিয়ে দেখা কাস্টমারটারে, ভিডিওটা করে লাই।
পনেরোশো
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি,
হিট পনেরোশো টাকার শাড়িটা আছে,
এটা কিন্তু কেকেরটা এগারোশো সাড়ে এগারোশো টাকা হোলসেল রেট, ওইটা আমরা আপনাদের দিচ্ছি সাতশো কইরা, একদম সেরা অফার, সাতশো কইরা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। ইতালিয়ান সিল্ক কিন্তু এটা, এই দেখেন ইতালিয়ান সিল্ক। দূর এটা কি খুলুম, কে কে ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল কে কে শাড়ি, সাতশো করে দিতেছে।
খোলা লাগবে না।
আর কি খুলুম এগুলা, এগুলা দোকানদাররাই নিয়ে যাবো। যদি হুনে যে কে কে ব্র্যান্ডের সিল্ক সাতশো করে দিছি, দোকানদাররা হাসতে হাসতে নিয়ে যাবে। এই দেখেন, এর আগের ভিডিওতে দোকানদাররাই নিয়েছে সব, না?
মিনতি দিয়ে কুষ্টিয়ার দোকানদার একজন, ওই ওই জায়গায় দোকানদারি করে, উনি নিছে তিরিশ পিস নিছে। এই ভিডিও পাইলে আরও নিব।
এই দেখেন সাতশো করে ইতালিয়ান সিল্ক, সাতশো করে ইতালিয়ান সিল্ক। এগুলা আবার কি ছোট প্রিন্ট তো, যদি দূর থেকে দেখাই মানে দূর থেকে আপনারা কাজই বুঝবেন না, কাছ থেকে এটার ডিজাইনটা বোঝা যায়, কাজ কাজের ডিজাইন বোঝা যায়, এই জন্য কাছ থেকে দেখান লাগে। ছোট প্রিন্টের শাড়ি কাছ থেকে দেখান লাগে। এই দেখেন এটার প্রিন্ট পুরো অল ওভার ইতালিয়ান সিল্ক, সাতশো টাকা করে বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি ইতালিয়ান সিল্ক, একদম সেরা অফার, সাতশো টাকা, ব্লাউজ পিস সহ, তাও আরও ব্লাউজ পিস সহ সাতশো টাকা। এই দেখেন, এই দেখেন সাতশো টাকা ফ্রেন্ডস, সাতশো টাকা, একদম মাথা নষ্ট করা অফার। ইনটেক ইনটেক শাড়ি আছে, ইতালিয়ান সিল্ক, একদম কে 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 ব্র্যান্ডের। দেখেন, এই দেখেন, মুখে বলবো না, এই যে কে কে দেখছেন, কেকের সিল্ক দেখেন, pure crepe, original pure crepe, এগুলো সাতশো কইরা, মুখে বলবো না, লেখাই আছে, যেগুলোর মধ্যে স্টিকার আছে অরিজিনাল কেকেরটা। মার্কেটে কেকেরটা কখনো এক হাজার টাকা দিয়ে কিনতে পারবেন না, আমরা অফার দিচ্ছি সাতশো করে। এই দেখেন ছোট প্রিন্টের শাড়ি দূর থেকে দেখাইলে কাজ বোঝা যায় না, দূর থেকে সব মানে মাসি বুটি মাসি বুটি মনে হয়, এই জন্য এগুলা কাছ থেকে দেখান লাগে। ব্লাউজ পিস সহ সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি ইতালিয়ান সিল্কের উপরে সাতশো টাকা। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন সাতশো টাকা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, একদম হেভি কোয়ালিটির শাড়ি, জিনিসও সেরকম। এই দেখেন জিনিসও সেরকম, মাত্র সাতশো কইরা, মাত্র সাতশো কইরা ফ্রেন্ডস, মাত্র সাতশো কইরা। দেখেন শাড়ি কেকেরটা দিয়ে দিলাম একদম সেরা অফারে। এই দেখেন সাতশো কইরা, এই দেখেন সাতশো কইরা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার সাতশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস এই একটা শাড়ি, সিল্কের শাড়ি, এটা হলো পুরো ফুল বডিটা, এটা হলো কুচিটা ফ্রেন্ডস, এটা কুচিটা পাঁচশো টাকা। আমি প্রত্যেকটার প্রাইস বলে দিব, এই জন্য আমি ভিডিওতে বলে দেখা দিচ্ছি। এই যে ফ্রেন্ডস সাতশো টাকা একটা শাড়ি দিতেছি, পিওর সিল্ক অর্গ্যানজা সিল্কের উপরে, পনেরোশো ষোলোশো টাকা শাড়ি, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই যে একটা শাড়ি। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি, এইগুলা দিয়ে দিচ্ছি আপনাদের এক হাজার করে। এগুলা দোলা সিল্কের শাড়ি, এগুলা দোলা সিল্কের শাড়ি এক হাজার করে প্রাইস পড়বে, এক হাজার করে প্রাইস পড়বে দোলা সিল্কের শাড়ি, এক হাজার করে দিয়ে দিচ্ছি দোলা সিল্কের শাড়ি এক হাজার করে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই যে এটা আছে বাটিকের শাড়ি, কোয়ালিটি বাটিকের শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার, এই যে এটা হলো আঁচলটা আর ফুল অল ওভার বডিটা এইটা সাতশো। তো ফ্রেন্ডস এই যে জর্জের শাড়ি, জর্জের শাড়ি এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা থাকবে লেমন কালারটা, আর কুচিটা থাকবে ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস। এটা অনেক চমৎকার একটা শাড়ি, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস। এই যে এটা আছে ডিজিটাল প্রিন্টের উপর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, মাত্র সাতশো টাকা, সানজানা ব্র্যান্ডের, মাত্র সাতশো টাকা। এই যে এটাও আছে অরিজিনাল ইতালিয়ান সিল্কের, হ্যাঁ ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস, অনেক চমৎকার শাড়ি, ব্লাউজ পিস ভিতরে, আঁচল ভিতরে। এই দেখেন সাতশো টাকা ফ্রেন্ডস দিচ্ছি, সাতশো টাকা ইতালিয়ান সিল্কের শাড়ি। এগুলা আছে যে দেশি সিল্ক ইয়াগুলা শাড়িগুলা ডিজিটাল প্রিন্টের, কি জানি মিঠাই, মিঠাই না কি জানি কয় সেই শাড়ি, এগুলা পাঁচশো করে। এই যে পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা মিঠাই। তো জর্জেট বেনারসি ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জর্জেট বেনারসি শাড়ি, অনেক সুন্দর একটা পাড়টা হলো সম্পূর্ণ সুতার, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা হলো অনেক সুন্দর, পাঁচশো টাকা। এটা একটা luxury silk sari friends, luxury silk sari, এটা অনেক সুন্দর একটা লাক্সারি সিল্ক শাড়ি, কাতান টাইপ সিল্ক, অনেক ফাইন। এটা হলো প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট করা। এটার ব্লাউজ পিসটা আছে,
হুম হুম
এটা ব্লাউজ পিস মনে হয় আমরা হারালাইছি নাকি, শাড়ি কত নেই, ব্লাউজ পিসটা হারালাইছি মনে হয়, শাড়িটা দেখে লাগে শাড়ি না, ব্লাউজ পিস নাই না, ব্লাউজ পিস নাই, কিন্তু শাড়ি আছে, তেরো হাত শাড়ি আছে, অনেক সুন্দর, পাঁচশো টাকা।
রানিং
তো ফ্রেন্ডস এই যে দেখেন, এই দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি শাড়ি, বাটিকের শাড়িগুলা। এগুলা তিনটা চারটা শাড়ি আছে, সাতশো টাকা দিয়ে দিতেছে, অনেক সুন্দর, আঁচল full all over body same, এটা এটাও সেম। তো ফ্রেন্ডস এই যে এটা পাঁচশো টাকা, এই সিল্ক শাড়িটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে এটা আছে সিল্কের উপরে, দোলা সিল্কের ডিজিটাল প্রিন্ট, দোলা সিল্কের এক হাজার টাকা, এক হাজার টাকা ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, এক হাজার টাকা। খুঁজে রাখছি এক হাজার টাকার মাল, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও আছে সানজানা ব্র্যান্ডের
ভেলভেট,
ভেলভেট পাইর করা, এই যে সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে পাঁচশো টাকা জর্জেট শাড়িটা দেখছেন। এইটা আছে ফ্রেন্ডস সামু সিল্ক সানজানা ব্র্যান্ডের, সামু সিল্ক সানজানা ব্র্যান্ডের সুন্দর শাড়ি। এই যে সামু সিল্ক সানজানা ব্র্যান্ডের সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা। এটা আছে জর্জেটের শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, সুন্দর একটা শাড়ি, ডিজাইনার একটা শাড়ি, প্রাইস পড়বো পাঁচশো টাকা ফ্রেন্ডস, পাঁচশো টাকা। এটা আছে বিনয় ফ্যাশন, অরিজিনাল বিনয় ফ্যাশনের শাড়ি। এই দেখেন,
আস্তে আস্তে ধর।
এই যে কুচিটা, এটা কুচিটা, এটা এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন সিল্কের শাড়ি, এটাও ইতালিয়ান টাইপের সিল্ক, এই দেখেন পাঁচশো টাকা, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস এটা আছে ইতালিয়ান সিল্কের উপরে, সাদা কালো,
সুবিধা
সাদা কালো, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, মাত্র সাতশো টাকা। এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস সাতশো টাকা। দেখেন ওই যে এটা সেম নাকি, এটা ভেলভেটের ডিজাইনটা একটু চেঞ্জ আছে, সানজানা ব্র্যান্ডের সাতশো টাকা, সাতশো টাকা ফ্রেন্ডস।
বাইরের ডিজাইন
এই যে জর্জেটের পাল লাগানো শাড়িগুলো পাঁচশো টাকা করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা হলো, এটা হলো কুচিটা ফ্রেন্ডস, পাঁচশো টাকা। এই যে দেখছি না, এটা সেম না, সাতশো টাকা, পাঁচশো টাকা। এই যে সিল্কের শাড়ি, বিপুলের, অনেক দামি সিল্ক, অনেক দামি সিল্ক, ফুল বডিটা এটা মিষ্টি কালার, আর কুচিটা হবে এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই দেখেন, এই যে এটা আছে অনেক সুন্দর সিল্ক শাড়ি, পাঁচশো টাকা। এটা আছে ইতালিয়ান সিল্কের উপরে ডিজাইনার শাড়ি, মানে ক্যাটালগ শাড়িগুলো, ক্যাটালগ ডিজাইনার শাড়িগুলো। এটা একটু ময়লা আছে, এই সাদা অংশ একটু ময়লা আছে, এর লেগে এটা দিতেছি। এই যে আসল বডি কুচি যেরকম শাড়ি পাঁচশো টাকা দিয়ে দিতেছি। তো ফ্রেন্ডস এটা আছে এই যে সুন্দর একটা জর্জেট শাড়ি, সিল্কের পাইট, সুন্দর একটা জর্জেট শাড়ি সিল্কের পাইট। এটা প্রাইস রাখতেছি মাত্র, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র সাতশো টাকা। এই যে এটাও সাতশো টাকা, এটাও পাইটটা সিল্কের, বডিটা হলো এই যে এটা সাতশো টাকা, অনেক দামি শাড়ি। তো এখন কিছু আরো আছে, এটা আছে এই যে সিল্ক ক্রেপের উপরে, চিনন ক্রেপের উপরে, এই যে ফ্রেন্ডস পুরো অল ওভার সাতশো টাকা দিয়ে দিতেছি। চিনন ক্রেপের উপরে সাতশো টাকা করে দিয়ে দিতেছি। এই যে সেম সাতশো টাকা করে দিয়ে দিতেছি। তো ফ্রেন্ডস এই যে জর্জেট শাড়ি, জর্জেট প্রিন্টের শাড়ি, এই যে ফুল অল ওভার, এর যে এরকম অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিসের আঁচল আছে, সবই আছে, পাঁচশো টাকা।
পাঁচশো।
তো এখন কিছু শাড়ি দেখাইতেছি ফ্রেন্ডস, এই যে এক হাজার টাকারগুলা দোলা সিল্ক, দোলা সিল্ক শাড়িগুলা, কাতান সিল্ক যে দোলা সিল্ক শাড়িগুলা এক হাজার টাকা করে দিয়ে দিতেছি। পাইপটা জরির পাইপ দেখেন, এই দেখেন, দেখছেন পাইপটা জরির পাইপ, একদম সফট তুলার মতো শাড়ি, একদম সফট তুলার মতো শাড়ি, এক হাজার টাকা করে দিয়ে দিতেছি। এই দেখেন একদম সফট তুলার মতো শাড়ি, এক হাজার টাকা করে দিতেছি। পাইপটা সম্পূর্ণ কাতান পাইপ।
এই যে দেখেন দোলা সিল্কের শাড়ি এক হাজার করে দিয়ে দিতেছে আপনাদের, এক হাজার, এক হাজার করে দিয়ে দিতেছে দোলা সিল্কের, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, সেরকম শাড়ি। এই একটা আছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, কোনো হোলসেলে এই দামে পেলে শাড়ি গিফট আছে। এই দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা। এই যে এক হাজার টাকা দেখেন কি দোলা সিল্কের শাড়ি দিতেছে, অফার দিতেছে, অফার অফার। এই দেখেন ওয়াও চমৎকার। দেখিরা হুম
মনে হয় না, না না দেখা
একটু চেঞ্জ,
Colour change.
দোলা সিল্কের শাড়ি, দোলা সিল্কের শাড়ি ফ্রেন্ডস এক হাজার টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, দোলা সিল্কের শাড়ি দেয় যাচ্ছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা, এক হাজার টাকা ফ্রেন্ডস, চমৎকার দোলা সিল্কের শাড়ি। আর দোলা সিল্ক ফ্রেন্ডস, এই শাড়িটা মানে আমি আপনাদের কি বলবো, এটা ওরা এটার লগে দিয়া দিছে। এই শাড়িটা আমি আপনাদের একটা অফার দিলাম পনেরোশো টাকা, যারা চিনবে তারাই কিনবে। এটা কাতানের উপরে রংধনু, একদম পিওর জিনিস, ছয় হাজার টাকার শাড়ি পনেরোশো টাকা। Georgette Banarasi, georgette Banarasi digital print করা পনেরোশো টাকা। তিনটা পিস চারটা পিস শাড়ি আছে, পনেরোশো করে দিয়ে দিতেছে। দেখেন দেখেন জর্জেট বেনারসি, এই একটা, এই একটা কালার, আর ফ্রেন্ডস এই যে এই একটা কালার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার শাড়ি পনেরোশো করে এই একটা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।